আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Saiful islam Saif, বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। আজ আমি আপনাদের আমাদের স্কুলের স্মৃতিময় কিছু স্থান এবং স্কুল সম্পর্কে আপনাদের জানাবো এবং কি আমাদের স্কুলটিকে ঘুরিয়ে দেখাবো। চলুন দেখা যাক।
এই বিদ্যাপীঠে সবার সূচনা হয় ষষ্ঠ শ্রেণী থেকে। হাঁটি হাঁটি পায়ে এই পথ ধরে স্কুলে প্রবেশ করে সবাই। বের হয় একজন আদর্শবান শিক্ষার্থী ও দায়িত্ববোধ দেশপ্রেমী মানুষ হিসেবে। এই বিদ্যালয়ে শিক্ষার্থীরা তাদের স্বপ্ন বুনে রঙিন পাখির মতো, যেন রং ছড়িয়ে উড়বে ডানা মেলে। বিদ্যালয়টি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মনোরম পরিবেশ শুধু চোখে শান্তি দেয় না, মনের দিক থেকেও আমাদের করে তোলে আরও সতেজ ও প্রাণবন্ত। প্রতিদিন সকালেই এই বিদ্যালয়ের প্রাঙ্গণে জমে ওঠে শিক্ষক ও শিক্ষার্থীদের মিলন মেলা, যা শুরু হয় একটি প্রাণবন্ত সমাবেশ দিয়ে। শিক্ষার্থীরা প্রতিদিন সকালে দেশ গঠনের দৃঢ় শপথ নিয়ে সুশৃঙ্খলভাবে শ্রেণীকক্ষে পদযাত্রা করে। তাদের দৃঢ়তা, একাগ্রতা আর শৃঙ্খলার এই দৃশ্য যেন হৃদয়কে ছুঁয়ে যায়, চোখে আনে প্রশান্তি। বিদ্যালয়ের এই নিয়মতান্ত্রিক পরিবেশ শুধু প্রতিষ্ঠানটির গৌরবই বাড়ায় না, বরং শিক্ষার্থীদের জীবন গঠনের পথকেও করে আরও আলোকিত ও মঙ্গলময়।
পিপীলিকার মতো সুশৃঙ্খল ও দৃঢ় প্রত্যয়ে শিক্ষার্থীরা একে একে ক্লাসরুমে প্রবেশ করে। তাদের মুখে নিষ্ঠা, চোখে স্বপ্ন আর পদচারণায় যেন ভবিষ্যৎ গড়ার প্রত্যয় ভাসে। চলুন শুনে আসি স্কুল এনসিওর শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমি লাস্টাইক মোহাম্মদ আব্দুল সালাম, ঠাকুরগাঁও ব্যাটালিয়ন পঞ্চাশ বিজিবির একজন সৈনিক। আমি বর্তমানে বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয় ঠাকুরগাঁওয়ের বিদ্যালয় এনসি হিসেবে নিয়োজিত আছি। ঠাকুরগাঁওয়ের বুকে বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয় দীর্ঘ এক যুগ যাবৎ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বিদ্যালয়টির শৃঙ্খলা, বিদ্যালয়টির পড়ালেখা এবং এই বিদ্যালয়টি অত্র জেলাতে উত্তরোত্তর তাদের সুনাম বয়ে আনছে। আমি বিদ্যালয়ের সার্বিক উন্নতি ও অগ্রগতি কামনা করছি। বিদ্যালয়ে আমার মেধা, আমার শ্রম দিয়ে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে মনোনিবেশ করে তাদের পড়ালেখায় উদ্বুদ্ধ করে বিদ্যালয়কে আরও উন্নতির শিখরে আরোহণ করতে আমরা বদ্ধপরিকর এবং আমাদের সুশৃঙ্খল বিদ্যালয় কমিটি, অত্যন্ত দক্ষ শিক্ষক মণ্ডলীদের দ্বারা অত্র এলাকার মেধাবী শিক্ষার্থীরা সুন্দর শিক্ষা গ্রহণ করে তারা তাদের ভবিষ্যৎ জীবনটাকে আলোকিত করবে এবং দেশ গড়ার কাজে, দেশ গড়ার কারিগর হিসেবে, দেশপ্রেমিক হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করবে। পরিশেষে আমি অত্র বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি ও সুখ সমৃদ্ধি কামনা করে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের স্বাগত বক্তব্য সমাপ্তি প্রতিবেদন করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁয়ে অবস্থিত বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয় একটি আদর্শ ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান, যার পথ চলা শুরু হয় দুই হাজার চোদ্দ সালে। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার মহান লক্ষ্যে বাংলাদেশ বর্ডার গার্ড এর উদ্যোগে দুই হাজার চোদ্দ সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। দেশের সীমান্ত রক্ষা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে এটি গড়ে তোলা হয়, যাতে বর্ডার গার্ড সদস্যদের সন্তান সহ স্থানীয় জনগণের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা যায়। প্রতিষ্ঠার শুরুর দিকে বিদ্যালয়টি ছিল ক্ষুদ্র পরিসরে, অল্প কিছু শ্রেণীকক্ষ, শিক্ষক এবং শিক্ষার্থী নিয়ে। কিন্তু শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং আধুনিক শিক্ষার প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে খুব অল্প সময়েই এটি শিক্ষানুরাগী মানুষের আস্থার প্রতীক হয়ে ওঠে। বিদ্যালয়টি শুধুমাত্র পাঠ্যপুস্তক ভিত্তিক জ্ঞান নয়, শিক্ষার্থীদের নৈতিকতা, দেশপ্রেম ও সুশৃঙ্খল আচরণের মধ্য দিয়ে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে কাজ করে যাচ্ছে। একাডেমিক সাফল্য, পাঠদান কার্যক্রম ও সাংস্কৃতিক বিকাশে বিদ্যালয়টি এখন জেলার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ সালেও পূর্বের ধারাবাহিকতা বজায় রেখে এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ ও মানসম্মত ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে বিদ্যালয়টি।
আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন শ্রেণীকক্ষ ও অভিজ্ঞ যোগ্য শিক্ষকদের পাঠদানে সমৃদ্ধ এই বিদ্যালয়ে শিক্ষার্থীরা পাচ্ছে একটি যুগোপযোগী ও আদর্শ শিক্ষার পরিবেশ। বিদ্যালয়ে রয়েছে পরিপাটি ও আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বিভিন্ন কক্ষ ও ল্যাবরেটরি। তথ্য প্রযুক্তি শিক্ষায় এগিয়ে রাখতে স্থাপন করা হয়েছে একটি সুসজ্জিত কম্পিউটার ল্যাব, যেখানে শিক্ষার্থীরা হাতে কলমে ডিজিটাল দক্ষতা অর্জন করছে। জ্ঞানের ভান্ডার হিসেবে রয়েছে সমৃদ্ধি লাইব্রেরি, যা পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান অন্বেষণে শিক্ষার্থীদের উৎসাহিত করে। বিজ্ঞানের চর্চা সহায়তায় করার জন্য আধুনিক উপকরণে সজ্জিত বিজ্ঞান ল্যাব, পাশাপাশি রয়েছে শিক্ষার্থীদের বিশ্রাম ও সামাজিক যোগাযোগের জন্য একটি গোছানো ও আরামদায়ক কমন রুম, যা শিক্ষাবান্ধব পরিবেশে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদ্যালয়ের চারপাশে ছায়াময় বৃক্ষরাজি, ডালে ডালে খেলে পাখির কিচিরমিচির। পাখির চোখে দেখা সেই প্রাকৃতিক সৌন্দর্য যেন মন ছুঁয়ে যায়। সবুজে ঘেরা সেই দৃশ্য চোখে ভেসে উঠলেই হৃদয়ে জেগে ওঠে এক আকুলতা। চল না আরেকটি বার ঘুরে আসি আমাদের প্রিয় স্কুলের সেই আঙিনায়।
এতক্ষণ দেখলেন আমাদের স্কুলের বিভিন্ন স্পট এবং কি সুন্দর সুন্দর স্থান। এবার আপনাদের দেখাবো আমাদের স্কুলের সবচেয়ে সুন্দরতম এবং আকর্ষণীয় স্থান, Subedar Major Kazimuddin complex hall room.
চলুন শুনে আসি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সমাপনী বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইব্রাহিম হাবিব, প্রধান শিক্ষক, বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁ। আমি বিগত দুই হাজার তেইশ সালের পয়লা ফেব্রুয়ারিতে এখানে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি। ওই সময় কিছু পরিসংখ্যান আমি তুলে ধরছি। দুই হাজার তেইশ সালের পয়লা ফেব্রুয়ারিতে বিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যা ছিল চারশো জন। বিদ্যালয়টি অষ্টম শ্রেণী পর্যন্ত অনুমোদন প্রাপ্ত ছিল। পরবর্তীতে এই বিদ্যালয়ের অভিভাবকদের চাহিদা এবং বিদ্যালয়ের সুনাম বৃদ্ধির লক্ষ্যে বোর্ড এবং মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে বিদ্যালয়টি দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে নবম দশম শ্রেণীর রেজিস্ট্রেশন প্রাপ্ত হয় এবং পূর্ণাঙ্গ বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। ইতিমধ্যে বিদ্যালয়ের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থী সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে। দুই হাজার চব্বিশ সালে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা দাঁড়ায় পাঁচশো পঞ্চাশ জন। কিন্তু পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্য থেকে যারা বিভিন্ন কারণে পিছিয়ে পড়া, তাদেরকে বিভিন্নভাবে অগ্রগতি করানোর চেষ্টা করা হয় এবং তাদের বছর শেষে তাদের মধ্য থেকে মোটামুটি সবাই উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হয়। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় বিদ্যালয়টি শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করে এবং বিজিবি হেডকোয়ার্টার কর্তৃক একটি ক্রেস্ট, একটি সনদ এবং এক লক্ষ টাকা গিফট প্রাপ্ত হয়। ইতিমধ্যে বিদ্যালয়ের সভাপতি মহোদয়গণের সর্বান্ত সর্বান্তকরণ চেষ্টার ফলে এবং তাদের আন্তরিকতার ফলে বিদ্যালয়ের শিক্ষকদের শ্রম এবং মেধার বিনিয়োগের ফলে বিদ্যালয়টি ঠাকুরগাঁও শহরে শুধু নয়, উত্তরবঙ্গে একটি আদর্শ বিদ্যাপীঠ হিসাবে স্বীকৃতি লাভ করে। সেক্ষেত্রে বিদ্যালয়টি দুই হাজার পঁচিশ সালে আবারও এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করে। দুই হাজার তেইশ সালে বিদ্যালয়টি জিপিএ ফাইভের সংখ্যা ছিল তেরো জন, দুই হাজার চব্বিশ সালে হয় ষোলো জন, দুই হাজার পঁচিশ সালে হয় বিশ বিশ জন। ইতিমধ্যে আরো চল্লিশ জন শিক্ষার্থী জিপিএ ফাইভের কাছাকাছি ফলাফল অর্জন করতে সক্ষম হয়। এই বিদ্যালয়টি বিজিবি পরিচালিত পঁচিশটি বিদ্যালয়ের মধ্যে একটি অন্যতম বিদ্যাপীঠ। উত্তরবঙ্গে যে কটি বিদ্যাপীঠ রয়েছে, দুই হাজার পঁচিশ সালে কেবলমাত্র বর্ডার উচ্চ বিদ্যালয় ঠাকুরগাঁও সর্বোচ্চ স্থান অর্জন করতে সক্ষম হয় এবং এই বিদ্যালয়ের শত আবারও শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করে। বিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করা হয় এবং পরবর্তীতে যারা টিসি নিয়ে আসে বা আসে তাদের ক্ষেত্রেও এই ভর্তি পরীক্ষা নেওয়ার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হয়। ফলে বিদ্যালয়টি আলাদা একটি বৈশিষ্ট্য অর্জন করতে সক্ষম হয়েছে।
এই বিদ্যালয়টি শুধুমাত্র ঠাকুরগাঁও নয়, উত্তরবঙ্গের একটি সেরা বিদ্যাপীঠ হিসাবে স্বীকৃতি পাবে এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই বিদ্যালয়টি অবশ্যই কৃতিত্বের স্বাক্ষর রাখবে বলে আমরা আশা প্রকাশ করছি। এক্ষেত্রে এলাকাবাসী, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং যারা যাদের সন্তানরা এখানে পড়ে সকলের সার্বিক সহযোগিতা বিদ্যালয়ের প্রতি রয়েছে এবং আমি প্রধান শিক্ষক হিসেবে সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সন্তানকে এখানে ভর্তি করিয়ে দিয়ে সন্তানের সঠিক তদারকির মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ করার জন্য তারাও যেমন ভূমিকা রাখছেন, আমরা বিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং শিক্ষক মন্ডলী সেইভাবে আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতা করছি। এর ফলে অভিভাবক, শিক্ষার্থী, কর্তৃপক্ষ এবং শিক্ষক মন্ডলী এই চারটি অ্যাঙ্গেল থেকে আমরা বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার ব্যাপারে সদা সচেষ্ট ভূমিকা পালন করছি। আল্লাহ পাক আমাদের সহায় হন, আমিন।
এবার বেজে উঠুক বিদায় বেলার সুর।
When they call my name, do you think I'll come running? You never did the same. So good at giving me a chance.